অধিকাংশ মেয়ে মুখে বলে আমি এগুলো পছন্দ করি না, কিন্তু সত্য কথা হলো এটাই যে মেয়েরা ওই সমস্ত জিনিসের জন্যই পাগল হয়ে থাকে। এখন আপনি যদি ভাবেন মেয়েরা মুখে যেটা বলে তারা মনে মনেও ঠিক সেটাই চায়, তাহলে ভাই আপনি এখনো বোকার স্বর্গে বাস করছেন। এমন অনেক কিছু আছে যেগুলো মুখে না বলে কিন্তু মেয়েরা সেগুলো পেতে চায়। আর একটা ছেলে যদি এই চাওয়া পাওয়াগুলো বুঝতে না পারে তাহলে তাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটি কথা শেয়ার করব, যে কথাগুলো মেয়েরা সবসময় বলে এগুলো আমার দরকার নেই, এগুলো আমি পছন্দ করি না বা এগুলো আমার প্রয়োজন নেই, কিন্তু বিশ্বাস করুন ওইগুলো পাওয়ার জন্য মেয়েরা পাগল হয়ে থাকে। এক নাম্বার, অতিরিক্ত মনোযোগ এবং যত্ন নেওয়া। অধিকাংশ মেয়েরা সবসময় মুখে বলবে একটা কথা, একটু খেয়াল করবেন যে আমাকে তো পাত্তা দেওয়ার কিছু নাই, আমাকে এত যত্ন নেওয়ারও কিছু নাই, কিন্তু বিশ্বাস করেন ভাই, মেয়েরা মনে মনে এটাই চায় যে আপনি তাকে যত্ন করুন এবং তাকে একটু বেশি করে মনোযোগ দেন, তাকে একটু বেশি করে পাত্তা দেন, তাকে একটু সময় বেশি দেন। সব সময় তারা এটাই চায় আপনি তাদের খোঁজ খবর রাখুন, সে খাবার খেলো কিনা, সে ঠিকঠাক আছে কিনা, সে কোথাও যাচ্ছে কিনা, তার শরীর ভালো আছে কিনা, সব কিছু একটু খোঁজ খবর রাখুন, একটু যত্নে রাখুন তাকে। দুই নাম্বার হচ্ছে নতুন কোনো কিছু গিফট অথবা সারপ্রাইজ গিফট। সাধারণত অধিকাংশ মেয়েরাই এই একটা কথা বলে থাকে যে আমার কোনো গিফট না হলেও চলবে বা আমি তেমন কোনো উপহার পছন্দ করে থাকি না, কিন্তু আপনি যখনই একটা গোলাপ অথবা একটা চকলেট তার সামনে এনে ধরবেন, দেখবেন ওই মানুষটা, ওই মেয়েটা একদম খুশিতে নেচে উঠবে। এই ছোট ছোট উপহার, তাকে না জানিয়ে কোনো সারপ্রাইজ দেওয়া, এই বিষয়গুলো তাকে জানান দেয় আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন। তিন নাম্বার, হিংসা বা জেলাস ফিল করানো। মেয়েরা এই কথাটা অনেক বলে থাকে, তুমি যা করার করো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনি যদি কোনো মেয়ের একটু প্রশংসা করেন অথবা একটা মেয়ের সাথে একটু কথা বলেন, তখন আপনি দেখবেন এবং বুঝতে পারবেন আপনার সঙ্গী ঠিক কতটা হিংসায় জ্বলছে আর পুড়ছে। কারণ প্রত্যেকটা মেয়ে চায় তার সঙ্গী মানে আপনি শুধুমাত্র তার হয়েই থাকুন। চার নাম্বার, একটু রাগ, একটু অভিমান। মেয়ে মানুষ একটা কথা সবসময় মানে জানেন তো, সেটা হচ্ছে যে যাকে একটু ভালোবাসে সে একটু তার প্রতি রাগ অভিমান দেখায়। তাই আপনি আপনার সঙ্গীর সাথে ছোট্টখাটো ব্যাপারে সামান্য একটু রাগ বা অভিমান করুন। পাঁচ নাম্বার, ভরসা করে কিছু দায়িত্ব দেওয়া। মেয়েরা একটা কথা বারবার বলে, আমি তেমন কোনো কিছুই সামলাতে পারি না। কিন্তু আপনি যখন আপনার সঙ্গীর সাথে কোনো বিষয়ে পরামর্শ করেন বা কোনো সিদ্ধান্ত নেন বা তাকে ভরসা করে তার উপরে কোনো দায়িত্ব দেন, তখন ওই মেয়েটা মনে করে আপনি তাকে সম্মান করেন, তাকে ভরসা করেন, আর তাই মেয়েটা সেই কাজটা খুব দায়িত্বের সাথে করে। একটা কথা সবসময় মনে রাখার চেষ্টা করবে, অধিকাংশ মেয়ে সবসময় না কথাটাই বলে থাকে বেশি, তবে অনেক নায়ের মধ্যে মেয়েদের হ্যাঁ লুকিয়ে থাকে, যেটা আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা জানাতে অবশ্যই কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।